প্রাত্যহিকের চিঠিতে আসি। সেপ্টেম্বর মাসের প্রথম পক্ষের বিষয়ে চোখের ভাষা। চিঠি লিখেছেন স্বপন নন্দী, গ্রাম ও ডাকঘর কানপুর, জেলা হাওড়া থেকে। ভাষানন্দম প্রাত্যহিকী। পাঁচ ইন্দ্রিয়ের সহযোগে আমাদের তরুময় সংসার। চর্যাপদের কাহ্নপাদ বলেছেন, মনোপাঞ্চ ইন্দি তসু সাহা আশা বহুল পাত ফুলবাহা। পঞ্চেন্দ্রিয়ের পরম উৎকর্ষ যদি চোখ, সেই চোখের অবস্থান যেমন শরীরে তেমনি মননের অন্তঃশিলায়। একদিন কত কিছু দেখেছেন আমার বাবা, নিজের মতো করে সাজিয়েছেন সংসার, স্বজন, আত্মীয়বর্গের ভালো মন্দ। শেষ বয়সে তিনি দৃষ্টি হারান, কিন্তু তারপরেও আমাদের আলো অন্ধকার মাখা সংসারকে তিনি ঠিক দেখতে পেতেন। ঠিক রবীন্দ্রনাথের রাজা নাটকের সুদর্শনাও যে জেনেছিলেন অন্ধকারেরও ভাষা থাকে। মানুষের শরীরই চোখ যখন আলোক সম্ভব প্রত্যয়ী, তখনও তার ভেতরেও অবাং হয়ে ওঠে বাকময়। এক চোখ অন্য চোখের সঙ্গে কথা বলে, সে কথা মূর্ত হয়। চোখের নানা বিভঙ্গে মুদ্রার কারুকৃতে বিভাসিত হয় নানান রাগ, অনুরাগ, অভিমান, অভিযোগ। চকিত চপলে কণ্ঠ যখন বাকরুদ্ধ, স্তব্ধ, তখনও চোখের ভাষায় কত কথা বলা হয়ে যায়, কত কথা। বৃন্দাবনে সেদিন কৃষ্ণের বাঁশি বেজে উঠল। যমুনার ঘাটে এসে কৃষ্ণকে দেখে পূর্ব রাগবর্তী রাধার চোখে মুদ্রিত হল আত্মনিবেদনের আকাঙ্ক্ষা।
কৃষ্ণ বুঝলে না? বুঝলেন। কৃষ্ণের চোখের ভাষাতেও সম্মতি চিহ্নিত হল। কণ্ঠ সরায়নের চেয়ে অধিক ব্যঞ্জনা চোখের ভাষায়। রবীন্দ্রনাথের কথায়, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহিরে। ভাষা শরীরের অভিব্যক্তি থেকে আরো বৃহৎ, আরো গভীর দীপ্রতায় উন্মুখ চোখের অভিব্যক্তি। মনে পড়ে কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতার পংক্তিতে চোখের ভাষা। ভ্রু পল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে। স্বপন নন্দী এমন মৃদুর চিঠি লিখেছেন যেন এই মুহূর্তে আপনার চোখটুকুও এত দূরত্বে থেকেও বেশ পড়তে পারছি। বেরা, চকফুলডুবি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। আজ তোমাকে চিঠি না লিখে আর থাকতে পারলাম না। এ চিঠি আমার একান্ত নিজেরই মর্ম ব্যথা। ও হ্যাঁ, আমি তো নিজের পরিচয়টা দিতেই ভুলে গেছি। আমি বাদল, অন্ধ বাদল। পরিচয়টা হয়তো শুনতে খটোমটো লাগছে না, তবু এটাই বাস্তব। আসলে অভাগার জীবনে চোখের ভাষা তো বোবা কান্নার মতো, তাতে শুধু স্ফটিক স্বচ্ছ দুটো তারা আছে ঠিকই, কিন্তু কোনো দৃষ্টিনন্দন আলো নেই। তাই এবারের এই বিষয়ে চোখের ভাষার কথা শুনতে শুনতে বোবা হৃদয়ে শুধুই কান্নার জলতরঙ্গই সৃষ্টি হয়েছে। কি যেন প্রাত্যহিকী, বড্ড স্বাদ জাগে মনে। আমিও যদি তোমাদের মতো একটু চোখের ভাষা অনুধাবন করতে পারতাম। শুনেছি অদেখা চোখের আলো যাদের থাকে তারা নাকি সৃষ্টি করতে পারে অমর কবিতা, জন্ম দিতে পারে কালোজয়ী চিত্রকলার, সপ্তসুরকে জয় করে চারপাশ ভরিয়ে তুলতে পারে স্বর্গীয় সুরের মূর্ছনায়।
কিন্তু আমার চোখের ভাষায় এখন যে শুধুই নিস্তব্ধতা। আমারও যে স্বাদ হয় এই মধুময় পৃথিবীর রূপ সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করি, অনুভব করি চোখের ভাষার মধুর ছন্দকে। আমিও কারোর চোখের ভাষা পড়ে ডুব দিই তার অন্তর্মহলে, চোখে চোখ রেখে অনুভব করি তার নিশি যাপনের গভীর প্রণয় আরতিকে। কিন্তু হায়, আমার জীবনে আঁকা হয়ে আছে গভীর কালো অন্ধকার, সেখানে হয়তো আর কোনোদিনও ধরা দেবে না চোখের ভাষায় অনুভব করা উদাস দুপুর, ধরা দেবে না রাত্রি জাগা প্রহর শেষে গভীর আকুতি। তবুও ভীষণ ইচ্ছে, ভীষণ ইচ্ছে করে আমার চোখের ভাষা কেউ পড়ুক, চোখের ভাষা হয়ে উঠুক রামধনুর সপ্তবর্ণ, হয়ে উঠুক খরস্রোতা নদী মুক্ত বেণীর বিহঙ্গ হিল্লোল। ইচ্ছে করে চোখের ভাষা অবিরল ঝর্ণার মতো নেমে আসুক হৃদয়ের চড়াই উতরাইবে। হায় হায়, চাইলেই তো আর সবকিছু পাওয়া যায় না। তবু আশায় থাকি হাজারো তারার মেলায় অনিদ্রাময় রাত কেটে হোক ভোর, আমার চাই চোখের আলো আর তোমার বাহুডোর। অরুণ কিরণ বেরা, চকফুলডুবি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এমন হঠাৎ করে মৃদুর জীবনের মায়াময় জীবনের জ্যোৎস্না আলোয় যেন পাথর ফেলে ফেলে ঝর্ণার কলতানকে রুদ্ধ করেছেন। ইছাবট, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন চিঠি। আজ তোমার ভাবনা আমার ভাষা হারিয়ে দিচ্ছে। চোখের ক্যানভাসে বেঁচে উঠছে কত অতীতচারী ভাষা। কলেজ বেলায় যখন পড়েছিলাম অতীনের আবেগ, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। তখন ছুঁতেই পারেনি চোখের ভাষা। বনলতা সেনের চোখেও কবি দেখেছিলেন নির্ভরতার নিপাট সুখ। তাই তো পৃথিবীর সব রং নিভে যাওয়ার পর, সব পাখি ঘরে ফেরার পর, অন্ধকারের বুকে পাখির নীড়ের মতো দুটি চোখ কত নাবালা ভাষা রেখে যায় প্রেমিকের মুখোমুখি।
কবিতার শাশ্বতী, আবহমানতার শাশ্বতীও তো স্বপ্নালু নিশা নীল তার দুটি চোখে রেখে গেছে প্রেমের দেশকালজয়ী ভাষার স্বরলিপি। সে এসে সহসা হাত রেখেছিল হাতে। ছোটবেলায় যখন খেলা ফুরানো বেলায় বাড়ি ফিরতে সন্ধ্যা নেমে যেত, জানো বন্ধু, তখনও মায়ের চোখের ভাষাটা চট করে চিনে ফেলতাম। যেদিন যখন দুষ্টুমি করে গোপন করবার চেষ্টা করতাম, কি করে যে মাস্টারমশাই আর মা ধরে ফেলতেন। এখন বুঝি চোখের ভাষাটা কিছুতেই গোপন রাখা যায় না। তাই কি গীতবিতানের কবি বলেছিলেন, গোপনও কথাটি রবে না গোপনে। অথচ দেখো প্রাত্যহিকী, বয়স্ক বাবা মাকে বৃদ্ধাবাসে রেখে আসবার সময় সেই করুণ চোখের ভাষাটুকু তো বুঝতে পারি না, বুঝতে পারি না নির্যাতিতা নারীর চোখের কোণে গড়িয়ে পড়া জলের উষ্ণতা কি বলতে চাইছে। বড় কষ্ট বন্ধু। কবি শঙ্খ বোধহয় অতি ব্যস্ত স্বার্থপর সমাজের চোখের ভাষাকেই ব্যঙ্গ করেছিলেন। বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সাথে ওতপ্রোত, নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত। তোমার সহজ সরল দুটি চোখ উদার করে রেখো বন্ধু, তোমার চোখ দিয়ে যেন আমরা সত্যিকারের ভাষাটুকু খুঁজে পাই। যে সময় সত্য গেছে মিথ্যাতেই ছেয়ে, সেই অন্ধকার পৃথিবীতে আলো দিক চোখের ভাষা। শব্দের গর্জন নয়, শব্দহীন চোখের ভাষাই হোক আগামীর উত্তরণের দিশা। ভালো থেকো গো, তোমাকে দিলাম যন্ত্রণা বিশ্বের দুচোখ ভরা বিরহের ভাষা। তোমার সমব্যথী সুমন দাস, ইছাবট, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন। এমন ভাঙচুর সময়ে প্রত্যাশার চিঠি। ঘোষ, সাউন্দি, মুর্শিদাবাদ থেকে লিখেছেন। স্টেশন থেকে ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই দুপুরের আহার সেরে কামরার প্রায় অনেকেই ভাত ঘুমে আচ্ছন্ন। আমিও খাওয়া দাওয়া সেরে আপার বার্থে চাদরটা পেতে শুয়েছি। এমন সময় আচমকা একটা চিৎকার, আমার ফোনটা তুমি নিয়েছ, চুপ করে আছো যে? বোবা সেজে নাটক করা হচ্ছে না? হ্যাঁ, ভালো ভালো দাও বলছি, নয়তো পুলিশ রাখবো।
কামরার প্রায় সকলেই জমা হয়েছে। কেউ কেউ বলছে, এদের চেনেন না, এই ভিখিরি সেজে না এরম চুরি করে চম্পট দেয়। আবার একজন বলে উঠল, এই ওদের গ্যাং আছে কিন্তু দাদা, ছাড়বেন না, ছাড়বেন না। কৌতূহলবশত নিচে দেখি তিরিশ পঁয়ত্রিশ বছরের এক মহিলা, পরনে শতচ্ছিন্ন শাড়ি, কোলে বছর তিনেকের রোগা পাতলা শিশুকন্যা। দেখে মনে হচ্ছে মা মেয়ে দুজনেই অভুক্ত। ট্রেনের এক কোণে কুঁ করে দাঁড়িয়ে রয়েছে, আতঙ্কে থরথর করে কাঁপছে। আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছে যে সে চুরি করেনি, কিন্তু কে শোনে কার কথা। মহিলার করুণ চোখের চাউনি দেখে কেন জানি না আমার মনে হলো সে চোর না। আমি ভদ্রলোককে বললুম, আপনি একটু খুঁজে দেখুন না ভালো করে, হয়তো কোথাও ঢুকে গেছে ফোনটা। ও ওর চোখের ভাষাটা দেখুন, স্পষ্ট বোঝা যাচ্ছে ও চুরি করেনি। একজন যাত্রী বিদ্রুপের সুরে বলল, মশাই আপনি তো দিব্য দৃষ্টি জানেন দেখছি, হ্যাঁ? চোখ দেখে বলে দিচ্ছেন কে চোর কে সাধু। আরে বারে বা, অসাধারণ প্রতিভা মাই। আমার কথা শুনে মহিলাটি আমার পা দুটি জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। এমন সময় একটা এমন সময় একটা নয় দশ বছরের বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে বলল, গেম খেলতে খেলতে তোমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল বাপি, আমার ব্যাগে রেখেছিলাম ফোনটা, এই নাও তোমার ফোন। তারপরে একে একে কাঁচুমাচু মুখ করে যে যার জায়গাতে চলে গেলে ভিখিরি বোবা মহিলাটি আমার দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করল। তার চোখের কোণ থেকে গড়িয়ে পড়ল অশ্রুধারা। একটা একশো টাকার নোট ওর ওর হাতে দিয়ে বলার বলার চেষ্টা করলাম, বাচ্চাটাকে কিছু খাবার কিনে। মাথা নেড়ে স্টেশনে নেমে গেল। ট্রেনের জানলা দিয়ে তাকিয়ে দেখি মহিলাটির কোলে বসে তার বাচ্চাটি প্যাকেট হাতে কিছু খাচ্ছে। একা নয় কিন্তু, সঙ্গে আরো বেশ কয়েকজন পথ শিশু, মুখে অনাবিল হাসি। ট্রেন ট্রেন চলতে শুরু করলো। তাকালাম পিছন ফিরে, একটু একটু করে মিলিয়ে গেল ওরা। অর্কদেব ঘোষ সাউন্দি মুর্শিদাবাদ থেকে লিখেছেন, অভিজ্ঞ।
পুলক কুমার ত্রিপাঠী, বালীচক, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, চোখের ভাষা চোখ দিয়ে পড়তে জানলেও একটি সুন্দর মনের প্রয়োজন হয় সেটা বুঝে নেওয়ার জন্য। চোখের ভাষার সঠিক মূল্যায়ন হয় কিন্তু মনের আঙিনায়। মুখ দিয়ে যখন ভাষার বহিঃপ্রকাশ করা সম্ভব হয় না, চোখ তখন ভাষা প্রকাশের একমাত্র সম্বল হয়ে ওঠে। অনেকদিন আগে একবার এক সার্কাসে বাঘের খেলা দেখানোর সময় একটা ভাগ বাঘ ভয়ানক খেপে গেল। রিংমাস্টারের দ্বারা কোনোভাবেই বাঘকে বাগে আনা সম্ভব হচ্ছিল না। যতবার হাতে চাবুক নিয়ে রিংমাস্টার এগিয়ে যায়, ততবার বাঘ থাবা তুলে তেড়ে যায়। দর্শকেরা প্রথমে বুঝতে না পারলেও পরে যখন তা বুঝতে পারল, পরিস্থিতি হাতের বাইরে গিয়ে একটা ভয়ের পরিবেশ তৈরি হলো। খবর গেল গ্রিন রুমের ভেতর। হাতে চাবুক নিয়ে ছুটে এলেন সিনিয়র রিংমাস্টার। প্রবেশ করলেন বাঘের খাঁচার ভেতরে। বাঘের গতি প্রকৃতি দেখার পরে বেশ খানিকক্ষণ চেয়ে থাকলেন চোখের দিকে, হ্যাঁ বাঘের চোখের দিকে। মুহূর্তেই পড়ে নিলেন তার চোখের ভাষা। অন্তর দিয়ে উপলব্ধি করে অভিজ্ঞতার নিরিখে মাটিতে ফেলে দিলেন হাতের চাবুক। খালি হাতে এগিয়ে গেলেন হিংস্র বাঘের দিকে। চারিদিকে থমথমে পরিবেশ, কি জানি কি জানি কি হয়। রিংমাস্টার খুব ধীরে ধীরে ক্ষিপ্ত বাঘের গলায় মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। চাবুক হাতে শাসন নয়, যেন সন্তান সম স্নেহে আদরের পরশ মাখা হাতের উষ্ণ ভালোবাসা চেয়েছিল ওই হিংস্র পশুটি। হ্যাঁ, মুহূর্তেই গলে জল। যদিও সেই দিন ওই বাঘটিকে দিয়ে আর খেলা দেখানোর ঝুঁকি সার্কাস কর্তৃপক্ষ নেয়নি। ঠিক ঠিক এভাবেই চোখের ভাষাতেই লেখা থাকে কত অভিমান, আবদার, প্রেম, ভালোবাসা, বিরক্তি, ঘৃণা, পছন্দ, অপছন্দ, আরও অনেক কিছুই। শুধুমাত্র পড়তে পারলেই সমাধান। ঠিক বলেছেন। পুলক কুমার ত্রিপাঠী, বালীচক, পশ্চিম মেদিনীপুর থেকে ছিল আপনার চিঠি।